এই যে মহিলারা বেপর্দা, ওদের জীবনে কোনো স্বস্তি নেই। আপনি দেখেন কোনোভাবে না, কারণ বেডির যেহেতু এক পুরুষ দেখাইয়া এক স্বামী দেখবে, এটার উপরে যেহেতু তার তৃপ্তি নাই, তাহলে এ বুড়ির চেষ্টাই হইল যত বেশি সম্ভব বাহিরের বেডই আমার সাজগোজ, আমার শরীর দেহ দেখুক, ততই তার কাছে ভালো লাগে। তাহলে এটার তো কোনো শেষ নাই, কুল কিনারা নাই যে এই আজকে যে আমি সাজলাম গুজলাম, একশো বেডই দেখলে সারবো, আমার আর লাগতো না, এই তৃপ্তি আসবে কি? এই জন্য বেহায়া নারীর কোনো তৃপ্তি নেই, এই জন্য নাফরমান ছেলের কোনো তৃপ্তি নাই। সারা রাতও যে উলঙ্গ ছবি দেখে তার কোনো তৃপ্তি নেই, সে আরো দেখতে থাকে, আরো দেখতে থাকে। কিন্তু এক পবিত্র স্বামী মনে করে আমার একজন স্ত্রী আছে, বিবি, সেই আমার যথেষ্ট, সেই আমার যথেষ্ট।